এবার দেখো আমরা অঙ্ক দেখি, দুইটা অঙ্ক দিছি এখানে। প্রথম অঙ্কে বলা আছে যে এরকম এই একটা মৌল যার পারমাণবিক সংখ্যা 86 এবং ভর সংখ্যা 222, যেটা বি মৌলতে কনভার্ট হলো যার পারমাণবিক সংখ্যা 84 আর ভর সংখ্যা 210। তাহলে বিক্রিয়াটিতে কয়টা আলফা কণা আর কয়টা বিটা কণা বের হয়েছে এটা তোমার বের করা লাগবে, ঠিক আছে? কয়টা আলফা কয়টা বিটা। তাহলে এখন তুমি জাস্ট কী করবা, দুইটার পারমাণবিক সংখ্যা দেখবা আর দুইটার ভর সংখ্যা দেখবা। দেখো এটার পারমাণবিক সংখ্যা 86 ছিল, এটার পারমাণবিক সংখ্যা 84 হয়েছে, ঠিক আছে? সবার আগে তোমার কাজ ভর সংখ্যা দেখা, সবার আগে ভর সংখ্যা দেখা। কারণ কি জানো, রশি আছে আলফা বিটা গামা, ঠিক আছে? এখন তোমার তিনটার মধ্যে যেই একটা জিনিসের সবথেকে আলাদা সেই জিনিসটা নোটিস করা লাগবে। দেখো গামারও কি হয়, গামা যদি নির্গত হয় তাহলে ভর সংখ্যা চেঞ্জ হয় না, বিটা রশ্মি যদি নির্গত হয় তাহলে ভর সংখ্যা চেঞ্জ হয় না। তার মানে শুধু আলফা রশ্মি নির্গত হইলে ভর সংখ্যা চেঞ্জ হবে। তাহলে তুমি সবার আগে দেখবা ভর সংখ্যা চেঞ্জ হয়েছে কিনা, ভর সংখ্যা চেঞ্জ হইলেই আলফা, ঠিক আছে? বিটা আর গামার কাজ নেই। তাহলে এখানে দেখো ভর সংখ্যা 222 ছিল, এখানে ভর সংখ্যা 210, ঠিক আছে? তাহলে এই যে ভর সংখ্যা, তার মানে ভর সংখ্যার বিয়োগ কত, ভর সংখ্যার পার্থক্য, ভর সংখ্যার পার্থক্য কত? দেখো 222 মাইনাস 210, হ্যাঁ কত হইতেছে 12। তার মানে এই যে ভর সংখ্যা চেঞ্জ করলো, ভর সংখ্যা চেঞ্জ কী করতে পারে? শুধু আলফা কণা। তার মানে এই 12 শুধু আলফা কণাই চেঞ্জ করছে। তাইলে 12 ভর সংখ্যা চেঞ্জ করার জন্য কয়টা আলফা কণা বের হইতে হবে? আমরা জানি একটা আলফা কণা, একটা আলফা কণা কয়টা? 4 ভর কমায়, ভর কমায়, আর 2 কি করে? পারমাণবিক সংখ্যা কমায়, তাই না? সংখ্যা কমায়। তাহলে এই যে ভর কমাইলো, তার মানে এখানে কয়টা? তিনটা আলফা কণা হবে, তাই না? তিনটা আলফা কণা, কারণ তিনটা আলফা কণা হইলে কত? একটা আলফা কণা 4 ভর কমায়, তাহলে তিনটা আলফা কণা 12 ভর কমাবে। ফলে আমি কি পাইলাম? তিনটি আলফা কণা, আলফা কণা। তাহলে দেখো আলফা কণা শুধু ভর কমাবে না, সাথে পারমাণবিক সংখ্যা কমাবে। ফলে তিনটা যে আলফা কণা বের হয় এটা আমি শিওর, কারণ ভর সংখ্যা শুধু আলফা কণায় চেঞ্জ করে। তাহলে তিনটা আলফা কণা পারমাণবিক সংখ্যা কত চেঞ্জ করবে? দেখো এখানে 86, তিনটা আলফা কণা, আমরা জানি একটা আলফা কণা কী করে? পারমাণবিক সংখ্যা 2 কমায়, তাই না? তাহলে তিনটা আলফা কণা কী করবে? 6 পারমাণবিক সংখ্যা কমাবে, ঠিক আছে? ফলে 86 থেকে পারমাণবিক সংখ্যা কত হবে? 86 থেকে পারমাণবিক সংখ্যা কত হওয়ার কথা? 6 যদি কমায় তাহলে 80 পারমাণবিক সংখ্যা হইতো, ঠিক আছে? তার মানে তিনটা আলফা কণা বের হওয়ার পর এর ভর সংখ্যা আছে 210, বাট পারমাণবিক সংখ্যা কত আছে? 80। কিন্তু দেখো এখানে তো পারমাণবিক সংখ্যা আছে 84, ফলে 4টা পারমাণবিক সংখ্যা বাড়ছে। আলফা কণা তিনটা নির্গমন হওয়ার পরেও 4টা পারমাণবিক সংখ্যা বাড়ছে। এখন আসো তুমি এই যে বিটাতে, তাহলে বিটা কি করে? একটা বিটা একটা পারমাণবিক সংখ্যা বাড়ায়। তাহলে এখানে যেহেতু আলফা কণা নির্গমন হওয়ার পর পারমাণবিক সংখ্যা 4 বাড়ছে, ফলে কি 4টা বিটা কণা নির্গত হয়েছে, ঠিক আছে? 4টি বিটা, বিটার যেহেতু ভর নিয়ে কোনো কাজ নেই, শুধু পারমাণবিক সংখ্যা, এই জন্য 4টা বিটা কণা, আর গামা কণা তো নাই, ঠিক আছে? বুঝছো? আশা করি বুঝে গেছো। এরপরে নিচে একটা দেখো, এই যে একটা নাইট্রোজেন দেওয়া আছে যার ই হলো 7 আর উপরে ভর তোমার 14, নাইট্রোজেন প্লাস আলফা কণা, ঠিক আছে?
এখানে কিন্তু আলফা কণা নির্গমন হয়নি, তুমি এখানে আলফা কণা দিয়ে এর আঘাত করছো। দেখো প্লাস আছে, আমি বলছিলাম যদি নির্গত হইতো তাহলে এখানে মাইনাস থাকতো, মাইনাস যদি এখানে থাকতো তাহলে নির্গত হইতো, বা এই আলফা কণা যদি এই পাশে প্লাস আকারে লেখা থাকতো তার মানে নির্গত হয়েছে, কারণ এই পাশে আলফা কণা যদি প্লাস হিসেবে থাকে এটার পাশে আনলে মাইনাস হবে, ফলে একটা আলফা কণা এখান থেকে নির্গত হয়েছে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু এখানে প্লাস দেওয়া, ফলে আলফা কণা দিয়ে আমি এর আঘাত করছি, এটা বুঝাইতেছে। তাই না? আলফা কণা মানে কি? আলফা কণা মানে কি হিলিয়াম নিউক্লিয়াস না, হিলিয়াম 2 4, ফলে এখানে এটা আছে, তাই তো? আর এখানে কি নাইট্রোজেন 7 14, তাই না? এখানে এক্স, এখানে এ, এখানে বি, প্লাস প্রোটন মানে কি দেখি, প্রোটন মানে পারমাণবিক সংখ্যা 1, একটাই প্রোটন আছে, একটাই প্রোটন, ফলে পারমাণবিক সংখ্যা 1, আর ভর সংখ্যা কত? ভর সংখ্যাও 1, তাই না? পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা 1, কারণ প্রোটনের কি, প্রোটনের তো কোনো নিউট্রন নাই, প্রোটন আর ভর সংখ্যা কি? প্রোটন প্লাস নিউট্রন, তাহলে নিউট্রন তো নাই, নিউট্রন প্লাস প্রোটন, তাহলে নিউট্রন তো এখানে নাই, শুধু একটাই প্রোটন আছে, এই জায়গাতে শুধু একটাই প্রোটন আছে, তাহলে প্রোটন 1 প্লাস নিউট্রন 0 সমান কি? তাহলে ভর সংখ্যা 1, ফলে উপরে 1, ঠিক আছে? তাহলে এখন উপরে নিচে জাস্ট যোগ করো, তাহলে এটার উপরে নিচে কত? 9, 7 প্লাস 2 সমান কি হবে? এটার এ প্লাস 1, তাই না? বাম পক্ষের নিচের যোগফল প্লাস ডান পক্ষের নিচের যোগফল সমান হবে, ফলে এ সমান কত হবে কত দেখি? 8, ঠিক আছে? আবার উপরেগুলো যোগ করো, উপরে 14 প্লাস 4 সমান কত? বি প্লাস 1, তাহলে বি সমান কত হবে? 17, ঠিক আছে? তাহলে এ আর বির মান 17 হবে, ঠিক আছে? এটা বুঝে গেছো? তাহলে এগুলা এখন তোমরা কি যে কোনো আলফা বিটা রেশিও এগুলা সব কিছু সম্পর্কে জানলা, তোমরা এটা সহজে বুঝতে পারবা। আরেকটা মনে রাখবা যে আলফা কণায় যে যেহেতু হিলিয়াম নিউক্লিয়াস, ফলে আলফা কণার চার্জ কি? ধনাত্মক, আলফা ধনাত্মক চার্জ, ঠিক আছে? আর বিটা রশ্মির চার্জ কি? ঋণাত্মক, কারণ বিটা রশ্মি কি ইলেকট্রন না, ইলেকট্রনের প্রবাহ বিটা রশ্মি ঋণাত্মক, আর গামা রশ্মির কোনো চার্জ নেই, চার্জবিহীন, ঠিক আছে? এগুলা সব নোট করো।